হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome back to my channel Shilpi's lifestyle. তো এখন বাজে হচ্ছে প্রায় রাত্রি 9টা, 9টা নয় 10টা বেজে গেছে, সরি। তো এখন গেছে সবাই ডিনার করতে, আর আমার ডিনারটা আমি আগে করে ফেলেছি। আর আজকে আমার ব্লগ করার একটাই কারণ যে কালকে সকালে আমি ইন্ট্রো দিতে পারবো না, আর অনেকদিন ধরে তোমাদের সামনে আসা হচ্ছে না, যার জন্য আমি ভেবেছি এরপর থেকে ডেইলি ব্লগ দেবো। আর এদিকে মামাম কান্নাকাটি করে আমার ব্লগটাকে নষ্ট করছে। যাই হোক, কান্নাকাটি থামাই, তারপর তো মামামকে নিয়ে আমি ব্লগটা শুরু করছি রাত্রিবেলা। আর সকালবেলা তোমাদেরকে ইন্ট্রো হয়তো দিতে পারতাম না, সকালবেলা মা তাড়াতাড়ি মানে ট্রেন ধরবে, ওই জন্য সকালে উঠে কাজ বাজগুলো করতে হবে। তো চলো কতটা কী করতে পারি না করতে পারি সেসব তো দেখাবোই, আর কালকে কী করছি না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর চলো এরপর থেকে আমি চেষ্টা করব কিন্তু যে মানে ডেলি ভ্লগ দেওয়ার, ডেলি না হলেও উইকলি আমি ভ্লগ দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, তোমরা যদি আমার পাশে থাকো আমি নিশ্চয়ই আস্তে আস্তে সব কিছুই করব। এখন একটু ব্রেক নিয়েছিলাম কিছুদিন আগে এইসব থেকে, কারণ একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তো এখন অনেকটা সলভ হয়ে গেছে। আর আমি ছিলামও না, আমি এখানে আমি ছিলাম হচ্ছে মালদায়। তো এসছি হচ্ছে এই মাসে, মানে জুন মাসে এসছি আমি, 9 জুনে এসছি। তো তারপর তো করা হয়নি, জামাই ষষ্ঠী সব কিছু আমার মানে পেরিয়ে গেছে, কিছুই আমার ব্লগ করে রাখা হয়নি। তো চলো এরপর থেকে ভেবেছি সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব, আমার প্রত্যেকটা মুমেন্ট তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যদি আমার পাশে থাকো আমি নিশ্চয়ই করতে থাকবো। তো চলো দেখতে থাকো আমার এই ব্লগটা। আজকে আমি ব্লগটা তোমাদের সাথে আমি দেখা করছি কালকে সকালে। চলো ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। তোমরা যারা আমার ভিডিওটা প্রথম দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইবের পাশে যে নোটিফিকেশান বেল আইকনটা আছে সেখানে গিয়ে অল করে দিও, যাতে করে আমি যা ব্লগ বা ভিডিও আপলোড করবো সেটা যেন সবার প্রথমে তোমরা দেখতে পারো। তো চলো ব্লগটা শুরু করি। আর তোমরা আমাকে কোথায় থেকে দেখছো, কে কোথায় থেকে দেখছো সেটা আমার কমেন্টে অবশ্যই জানিও। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে না লাগে সেরকম আমাকে নিশ্চয়ই জানিও কমেন্ট বক্সে। 9টা বাজে, রান্নাবান্না প্রায় কমপ্লিট। আর বাকিটা তোমাদেরকে এদিকে আমাদের মাটন হচ্ছে, আর এইদিকে হচ্ছে মামামের মাটন বসিয়েছি, মানে 2 থেকে 3 পিস আছে মাটন, বেশি দেবো না। আর আলু পেঁপে দিয়ে মাটন হচ্ছে, আর এটা শুধু আলু দিয়ে ঝোল হচ্ছে। তো রান্নাবান্না প্রায় কমপ্লিট। এদিকে রান্না দিদি ভাজা ভাজি সব করে গেছে, ভাত রান্না করে গেছে, শুধু মাংসটা নামিয়ে দেবো। আর মামামের খাওয়াটা হয়ে গেলে এই যে বাসন পড়ে আছে, বাসনগুলো সব ধুয়ে নেবো। আর এদিকে আওয়াজ পাচ্ছ হয়তো, চিমনি চলছে, মানে চিমনিটা অন আছে বলে। তো চলো তোমরা ভিডিওটা শুরু করো। আজকে সকালটা তোমাদের সাথে শুরু করছি, তো দেখতে থাকো তোমরা। আমার আমি যখনই হচ্ছে তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করতে মানে যাই, যে তাড়াতাড়িগুলো কাজ সেরে নিই, তাড়াতাড়ি করে সব কিছু করে নিই, তখনই জানো তো আমার হাতে কিছু না কিছু হয়েই যায়। তো যেটা হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মাংসের ঝোলটা নামাতে গিয়ে আমার হাত থেকে পড়ে স্লিপ হয়ে পড়ে গেছে, এই পুরো কাজ বেড়ে গেছে। তাছাড়া একটা জিনিস যেটা সেটা হচ্ছে মাম্মাম হচ্ছে আমার পাশেই ছিল, তো আমি প্রচুর ভয় পেয়ে গেছিলাম যাতে ওর মানে কিছু লেগে গেলো না কি হলো কিছু বুঝতে পারিনি। তো যাই হোক, অনেক চেঁচিয়েছি, মাম্মাম ভয় পেয়ে গেছে আমার আওয়াজে। তো চলো এই কাজগুলো এখন মানে বাড়তি যেহেতু কাজ, সেই কাজগুলো তো এখন মানে করতেই হবে, পরিষ্কার করে নিই। আর বাসনগুলো তো পড়েই আছে। আজকে আবার আরেকটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে যে আমাদের যে ঘর মোছা বাসন মাজা দিদি আসে, সে আবার আসবে না। যাই হোক, তার কাজগুলো আছে। এখন দোতলা বাড়ি, দোতলা বাড়িটা এখন ঝাড় দেবো, পরিষ্কার করবো, পুজো করবো, অনেক কাজ। তোমাদেরকে কতটা কি দেখাতে পারবো আমি জানি না। তো চলো যতটা মানে চেষ্টা করছি তোমাদেরকে সব কিছু দেখানোর জন্য, তোমরা দেখতে থাকো।
আর এদিকে হচ্ছে বা কাজের যে দিদিটা আমাদের বাড়িতে যে ঝাড় দেওয়া, বাসন মাজা, ঘর মোছার কাজ করে, সে আসেনি বলে আমার যে আয়া দিদিটা আছে সে আমার কিছুটা কাজে হেল্প করে দিচ্ছিলো, মানে রাতের বাসনগুলো মেজে দিচ্ছিল। আর আমাদের ঘড়িটা একটু স্লো হয়ে গেছে।
11টা প্রায় বেজে গেছে, আর যে আয়া দিদিটা আছে সে আমার কিছুটা কাজ হালকা করে দিয়েছে। এর মাঝখানে হচ্ছে আমি কতগুলো কাজ মানে ঝাড় দেওয়া, উপরতলা নিচতলা ঝাড় দেওয়া, মোছা, নিচতলা শুধু মুছেছি, কারণ আজকে আসবে না কাজে দিদিটা, কালকে আসবে, কালকে পুরোটা মুছে নেবে। তো সেই জন্য দোতলাটা মুছে নিয়ে আমি আজকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, চার সাইডটা জল দিয়ে নিয়েছি। তোমাদেরকে একে একে
তো এখানে আয়া দিদি আমার সব কাজই করে দিয়েছে, মানে বাসনগুলো মেজে নিয়ে জল ঝরানোর জন্য দিয়ে দিয়েছে। আর এর মধ্যেই আমি বাইরে মানে কিছুটা সবজি এসেছিলো, সবজিও নিয়ে নিয়েছিলাম রান্নার জন্য পরের দিনের। আর এদিকে দুধটাও জাল দিতে বসিয়ে দিয়েছিলাম, আর তার মাঝখানে কিন্তু আমি ওপরে ঝাড়টাও দিয়ে দিয়েছিলাম। তো বাকি সবই দেখাবো, তার আগে তো এই জিনিসগুলো দেখানো উচিতই ছিল। তার মধ্যে তোমাদেরকে আরেকটা জিনিস দেখানোর আছে, সেটাও কিছুক্ষণ পর আমি বলছি। আর বাবা মা সকালবেলায় বেরিয়ে গেছিলো, আর সকালবেলা সেরকমভাবে ব্লগ করা হয়নি। তো সে সময় বাবারা সেদ্ধ ভাত এসবই কিছু খেয়ে গিয়েছিলো। তো বাকি কাজগুলো করি, তারপরে তোমার সাথে।
যে মানে এখন কদিন ধরে হচ্ছে এত ঘেমে যাচ্ছি, এত গরম, মানে এত গরম পড়েছে যে দিনে আমার 3টে থেকে 4টে নাইটি বা যাই পরি না কেন সেই জিনিসগুলো লাগে। আর সেগুলো হচ্ছে বিকেলে বা সন্ধ্যের সময় আমি যখন একবার গা ধুই সেই সময় আমি কেচে নিই। তো রাতে হচ্ছে কিছুটা কাপড় কেচেছিলাম, সেগুলো হচ্ছে তুলে বিছানা ঘরে রেখে এসেছি, ঘরটা পরিষ্কার করে। এখন যাব হচ্ছে নাইটিগুলো নিয়ে আসতে। নিচে এখন দুদিন আছি, বাবা মা কেউ নেই দুদিন, বাবা মা দুদিন হচ্ছে কেউই হচ্ছে থাকবে না, মানে নেই। তো এখন সব দিকটাই সামলাতে হবে আমাকে, জানি না কতটা কি পারবো, কিন্তু তবুও চেষ্টা করব। তো চলো বেশি কথা বলবো না, অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় হচ্ছে ঘড়িতে 11টা বেজেই গেছে। আর পুজো এখনও হয়নি, পুজো করতে একটু সময় লাগে, ফুল তুলতে হয়। এখন আমি মানে পুজোর ঘরে কিছু আমি তুলিনি, বাসি জিনিসগুলো নামাইনি, মোছা হয়নি ঘরটা। তো যাই হোক, এখন ফটাফট করে আগে ভাবছি যে কয়েকটা কাপড়গুলো আছে সেগুলো ধুয়ে নিয়ে ভালো করে দিয়ে ড্রাই করতে দিয়ে দিয়ে আমি আয়া দিদিটাকে বলে দেবো যে একটু মানে মেলে দিতে। তো এর মধ্যেই আমি স্নানটা করে ফেলবো। তো চলো স্নান করে নিই, তারপরে আমি আসছি। আর এর মধ্যে আগে আমি যাই তোমাদেরকে নিয়ে ওপরে, কারণ ওপরে হচ্ছে ওই যে ক্যামেরা স্ট্যান্ডটা আছে সেটা গিয়ে নিয়ে আসি। তো চলো তোমরাও চলো আমার সাথে।
সিঁড়ি, আর এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। যাই হোক, ঠাকুর ঘরটা আমি পরে দেখাবো। আর আমরা যেখানে থাকি সেটা হচ্ছে ওপর তলায়। এই যে ঝাড় দিতে এসে লাইটগুলো জ্বেলে রেখেছিলাম, তো জ্বালানোই রয়েছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ একবারে নোংরা নোংরা করে রেখেছে। এই যে জামা কাপড় সব ফেলা আছে। যাই হোক, আমি এখন এগুলো গুছিয়ে নেব। আর যেটা হচ্ছে আমি যেটা কিনেছি সেটা হচ্ছে এই যে এটা, এই যে এই জিনিসটা আমি কিনেছি। যাই হোক, কতটা কী কী কাজ করতে পারবো এটা দিয়ে আমি জানি না। চলো এটাকে ব্যবহার করা যাক আর তোমাদেরকে দেখানো যাক বাকি কী কী কাজ করছি আমি। তো চলো দেখতে থাকো তোমরা।
তো আমার স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো হচ্ছে মানে পুজো করতে। আর তখন ভিডিও আমি করতে করতে ভিডিওটা অফ হয়ে গেছিলো, কারণ ফোনের চার্জটা একবারে কমে গেছিলো বা ব্যাটারি ডাউন হয়ে গেছে। মানে সে সময় নোটিফিকেশান এসেছিলো 5% চার্জ ছিল, তো ওই নোটিফিকেশান আসতে গিয়েই ফোন মানে ভিডিওটা অটোমেটিক মানে বন্ধ হয়ে গেছে। যাই হোক, এখন হচ্ছে পুজো করতে যাব, অনেক দেরি হয়ে গেছে, 12টা বেজে গেছে, আমি কথা বলতে পারছি না। তো চলো পুজো দিয়ে আসি, তারপর তোমার সাথে দেখা। কী করেছে বলুন?
হাঁপিয়ে দিয়েছে একদম। আর কি, একদম ক্লান্ত হয়ে, সত্যি ক্লান্ত হয়ে গেছে একদম।
কেন
কি জানে।
তো মামামকে খাইয়ে দিয়ে আমরাও খেয়ে নেবো, কারণ অনেকটা লেট হয়ে গেছে পুজো করতে। তো চলো খেয়ে নিই।
ঘুমো?
ঘুমা ঘুমা ঘুমা
কেন ঘুমাবি না? কেন ঘুমাবি না? কি ওটা? কি? হুম হুম ঠিক আছে, আমরা পরে পড়াশোনা করবো, তুমি এখন ঘুমো, পরে পড়াশোনা করবো। হ্যাঁ ঘুমো ঘুমো।
ঘুমা ঘুমা ঘুমা। ও বোঝে।
হুম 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 আবার চলো ঘুমো, ধুপু করো, যাও যাও ধুপু করো।
দুপু কর, দুপু কর, দুপু কর, দুপু কর, এখানে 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 এখানে।
তো খাওয়া দাওয়া তো সব কিছু কমপ্লিট। মাম্মাম একটু ঘুম পাড়াতে গেছে, কারণ মাম্মাম তো তখন গেলাম তুমি দেখতেই পেলে বদমাইশি করছিলো, ঘুমাতে চাইছিল না, যার জন্য আমি একটু বেরিয়ে চলে আসলাম। মাম্মাম ঘুমোলে তারপরে আমি ঘরে ঢুকবো, আর আমি থাকলে ও ঘুমাবে না। এর মধ্যে আমি ওই স্নান করার পর যে জামা কাপড়গুলো ছিল আর পুজো দিয়ে যে নাইটিটা পরেছিলাম সেটা আমি ধুয়ে মেলে দিয়ে আসলাম। ওই সন্ধে হতে হতে শুকিয়ে যাবে, ড্রাই করে দিয়েছি হাফ। তো চলো বিকেলবেলা তোমার সাথে দেখা হচ্ছে মানে করবো, এখন একটু রেস্ট নিই। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পরে। চলো সন্ধেবাতি দিয়ে আসি। আর এদিকে মাম্মাম লাফালাফি করছে।
তো সন্ধেবাতি দেওয়ার পর রাত্রেবেলা একটু পোলাও খাওয়ার ইচ্ছে করছিলো বলে সন্ধেবেলা সন্ধেবাতি দেওয়ার আগে আমি একটু পোলাওয়ের চাল ধুয়ে মানে জলটা ঝরাতে দিয়েছিলাম। আর এদিকে চাটাও করে নিচ্ছিলাম, যেহেতু যে আমার আয়াদি সে চা খেতে পছন্দ করে, ও 7টার সময় বাড়িও চলে যায়, তো তার জন্য চাটাও করে নিচ্ছিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ আর এদিকে আমি কীভাবে পোলাও করি সেটার মানে জোগাড় টোগাড় করে রাখছি। তো রাতে তো রান্না দিদিটা আসবেই, ও কিছুটা করে দেবে। যাই হোক চলো তুমি দেখতে থাকো, তোমরা দেখতে থাকো যে আমি এবার কী কী করি।
আর হ্যাঁ, তোমরা কীভাবে পোলাও রান্না করো সেটা আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিয়ে দিও। আর তোমরা কারা কারা আমার মতো পোলাও খেতে পছন্দ করো সেটাও আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানিও। তো চলো চাটা করে নিই, তারপরে হচ্ছে যে আয়াদি তাকেও দিয়ে দিই। চাটা করে কিছুটা বড়মশাইয়ের জন্যও রেখে দেবো, কারণ অফিস থেকে আসলেও আবার চা খোঁজে, আবার পরে থেকে চা করবো, তার জন্য একবারেই চাটা করে কিছুটা রেখে দেবো বাটিতে, যাতে পরে আমি গরম করে দিতে পারি। তো চলো তোমরা দেখতে থাকো।
আর এই যে আমি
যে পোলাওয়ের চালে যেসব জিনিসগুলো মাখিয়ে রেখেছিলাম সেই জিনিসটা হচ্ছে এইটা, ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেস্টে দিয়ে দিয়েছিলাম। আর রান্নার যে দিদিটা সে কিন্তু রান্না করে চলে গেছে, তোমাদেরকে দেখানো হয়নি। এদিকে কিন্তু পোলাওটা রান্না হয়ে গেছে, আর সকালে যে মাংসের ঝোলটা হয়েছিল সেটা কিন্তু ঝোলটাকে আমরা একটু মেরে নিয়েছি, মানে ঝোলটাকে একটু শুকিয়ে নিয়েছি যাতে পোলাওয়ের সাথে খেতে ভালো লাগে। আর এইদিকে বরমশাই অফিস থেকে ফিরে মেয়ের সাথে রোজকার মতো খেলতে বসে যায়, তারপর চাটাও খেয়ে নেয়। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই, কেমন লাগলো নিশ্চয়ই জানিও। দেখা হবে পরের ব্লগে।